এটা ঠিক যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ ইবনে মুআবিয়ার আমলেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা হয়েছে, কিন্তু এটাও ঠিক যে যুদ্ধের মাঠে ইয়াজিদ ইবনে মুআবিয়া উপস্থিত ছিল না। কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়া নিজে হাতে হত্যা করেনি। কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়ার উপস্থিতিতে তার চোখের সামনে তার আদেশে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটাও নয়। তার শাসন আমলে যুদ্ধ হয়েছে এ কথা ঠিক, সে যুদ্ধের মাঠে উপস্থিত ছিল না এই কথাও ঠিক। তার উপস্থিতিতে তার আদেশে ফাঁসির রায় বাস্তবায়ন হচ্ছে এরকমও নয়। যুদ্ধের মাঠে উপস্থিত ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে এবং সরাসরি হত্যা করেছিল সীমার। কিন্তু যেহেতু ইয়াজিদ ইবনে মুআবিয়ার শাসন আমলে ঘটেছিল সেহেতু তিনি দায় এড়াতে পারবেন না। পরবর্তীতে তিনি কি বিচার করেছেন হত্যাকারীদের, এটা নিয়ে প্রশ্ন থেকে যায়। ঐতিহাসিকগণ যখন আলোচনা করেছে তখন এই পয়েন্টে বেশি আলোচনা করেছে। আবার কেউ কেউ উল্লেখ করেছে তিনি কতটা সম্মানের সাথে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে নিরাপদে পুনরায় তাদেরকে মদিনায় ফেরত পাঠিয়ে দেন সসম্মানে, এটা উল্লেখ করেছে। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের যারা শ্রেষ্ঠতম ইমাম, তাদের মত হচ্ছে ইয়াজিদ ইবনে মুআবিয়ার জন্য দোয়া করা, খুব বেশি প্রশংসা করা যেমন প্রয়োজন নাই, ঠিক ইয়াজিদ ইবনে মুআবিয়াকে অভিশাপ করা, গালি দেওয়া এটারও প্রয়োজন নাই। অন্যান্য মুসলিম শাসকদের মতো সেও একজন মুসলিম শাসক। হাজ্জাজ বিন ইউসুফ একজন মুসলিম শাসক ছিল। হাজ্জাজ বিন ইউসুফের ভালো কাজও ছিল, মন্দ কাজও ছিল। হাজ্জাজ বিন ইউসুফ অত্যাচারী ছিল, তাবিদের বড় বড় তাবিকে হত্যা করেছে। আবার হাজ্জাজ বিন ইউসুফের আমলেই সিন্ধু বিজয় হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলেই কুতাইবা বিন মুসলিম সমরকন্দ, ফারগানা এগুলো বিজয় করেছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলেই তারিক বিন জিয়াদ আন্দালুস অভিযান করেছে। হাজ্জাজ বিন ইউসুফের আমলের ঘটনা। এগুলো যেমন তার ভালো কাজ, ঠিক তেমনি বড় বড় তাবিদেরকে হত্যা করেছিল তার খারাপ কাজ। ঠিক তেমন ইয়াজিদ বিন মুআবিয়ার ভালো কাজ আছে, মন্দ কাজ আছে। প্রথম তুরস্ক বিজয়ের জন্য সেনাবাহিনী সেই নেতৃত্ব দিয়েছিল, এটা তার ভালো কাজ। আবার তার শাসন আমলে অনেক মন্দ কাজ সংঘটিত হয়েছে। হেজাজের হাররার যুদ্ধ, মদিনার হাররার যুদ্ধ, যেটা মদিনার মানুষ আজও ভুলতে পারে না এবং তাকে অত্যাচারী হিসেবে স্মরণ করে। সুতরাং ইয়াজিদ বিন মুআবিয়া অন্যান্য মুসলিম শাসকদের মতো একজন মুসলিম শাসক। লাহু আমাল সালিহা ওয়া লাহু আমাল সাইয়্যাহ, তার মন্দ কাজও আছে, তার ভালো কাজও আছে। তার অতিরিক্ত প্রশংসা এবং তার জন্য অতিরিক্ত দোয়ারও প্রয়োজন নেই, তাকে গালি দেওয়া এবং তার উপর অভিশাপ করারও প্রয়োজন নেই। তবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো ছাড় হবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে কোনো ছাড় হবে না। কি ছাড় হবে না? কেউ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যদি সরিষা সম পরিমাণ কটূক্তি করে ও কাফের বিল ইজমা। এই জন্য যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাহাবীদের একজন, ওয়াস সাহাবাতু কুল্লুহুম আদুল, এবং সকল সাহাবী ন্যায়পরায়ণ। কোন সাহাবীর নামে গালি দেওয়া যাবে না, কোন সাহাবীর নামে কটূক্তি করা যাবে না।
একজন ইমামকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা বলেন যে ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম খলিফা, খলিফায়ে রাশেদ, অথচ ওমর ইবনে আব্দুল আজিজের আগে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছে, ইয়াজিদ ইবনে মুআবিয়া শাসন করেছে, আব্দুল মালিক ইবনে মারওয়ান শাসন করেছে, বড় বড় শাসক চলে গেছে, তাদেরকে আপনারা খলিফা রাশেদা না বলে ওমর ইবনে আব্দুল আজিজকে খলিফা রাশেদা বলছেন, তার মানে কি ওমর ইবনে আব্দুল আজিজের সম্মান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি? তখন তিনি উত্তরে বলছেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিজদা যেটা তিনি আল্লাহ রাসূলের সাথে দিয়েছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সেকেন্ড সময় যেটা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যয় করেছেন, ওমর ইবনে আব্দুল আজিজের সারা জীবনের সকল নেক আমলের চেয়ে উত্তম। এই জন্য যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার সাথে থেকেছেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা আলোচনার শেষের দিকে এসে এই আশুরা মুহাররম, মুহাররমের দশ তারিখের আসল ইতিহাস, আসল ইতিহাস কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাজাত পাওয়া ফেরাউনের কবল থেকে, সেটার উপর বেশি বেশি আলোচনা হওয়া উচিত। কিন্তু আমরা রদ করতে গিয়েও দেখা যাচ্ছে যে যেটা আমাদের মাঝে প্রচলিত সেটারই আলোচনা বেশি হয়ে গেল, কিন্তু আসল আলোচনা হওয়া উচিত এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর উপর, বানু ইসরাইলের ঘটনার উপর। যেহেতু এই দিনের সিয়াম ওই কারণে তার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে বলে আজকের আলোচনার ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, ইসহাক এবং ইসমাঈল। প্রথম স্ত্রী সারার গর্ভে কোনো সন্তান না আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী হাজরার গর্ভে সন্তান আসলে তিনি সন্তান সহ হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছিলেন মক্কায়, কাবা ঘরের পাশে। এবং প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপরে তার গর্ভে সন্তান আসে, যার সন্তানের নাম হচ্ছে ইসহাক। আর ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। লূতকে এবং ইব্রাহিমকে আমি আশ্রয় দিয়েছি এমন একটা জমিতে যেই জমি সারা পৃথিবীবাসীর জন্য বরকতময়। লূতকে আশ্রয় দিয়েছি মানে কওমে লূতকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিলেন, পুরো শহর উল্টিয়ে দিলেন সমকামিতার অপরাধে, তখন তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পরিবার পরিজন এবং তার সঙ্গী সাথী ওখান থেকে পালিয়ে আসলো। পালিয়ে এসে কোথায় আশ্রয় নিল? ঠিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাকের ব্যাবিলন থেকে পিতার অত্যাচারে পালিয়ে আসলেন, পালিয়ে এসে কোথায় আশ্রয় নিলেন? ওটি আল্লাহ কোরআনে বলছে, ওয়ানাজ্জাইনাহু মানে ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি, ওয়ালুতান এবং লূতকে আশ্রয় দিয়েছি তার কওমকে ধ্বংস করে দেওয়ার পর, ইলাল আরদিল্লাতি এমন জমিতে, আল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন যেই জমিতে সারা পৃথিবীবাসীর জন্য বরকত আছে, সেটাই জেরুজালেম, সেটাই বাইতুল মুকাদ্দাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে এভাবেই বলেছে।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে থাকতেন জেরুজালেমে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে, আর তার আরেক সন্তান থাকতো কাবায়, মক্কায়। এবং তিনি বাইতুল মুকাদ্দাস এবং এই কাবার মধ্যে চার থেকে পাঁচবার পায়ে হেঁটে যাতায়াত করেছেন সন্তান সন্ততিকে দেখার জন্য, কুরবানির জন্য, বিভিন্ন খোঁজ খবর নেওয়ার জন্য, যেগুলো ইতিহাসে প্রমাণিত। তারপর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হচ্ছে ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তান, তার মধ্যে একজন হচ্ছে ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদের ষড়যন্ত্রে কুয়ায় নিক্ষিপ্ত হলেন, কুয়া থেকে উদ্ধার হয়ে মানুষের বাড়িতে গোলাম হিসেবে কাজ করলেন, কৃতদাস হিসেবে। কৃতদাস হিসেবে কাজ করার পর মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলখানায় গেলেন। সাত বছর জেল খাটার পর অর্থমন্ত্রী হিসেবে মুক্তি পেলেন স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে। মন্ত্রিত্ব ফিরে পাওয়ার পর তিনি তার ভাইদেরকে, এগারো ভাই এবং তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে পাঠালেন। কোথায় ডেকে পাঠালেন? মিশরে। পিতা আছে কোথায়? জেরুজালেমে। এই যে বানু ইসরাইল স্থানান্তর হচ্ছে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম থেকে মিশরে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আহ্বানে ইয়াকুব আলাইহিস সালাম তার বাকি এগারো সন্তান এবং তাদের সন্তান সন্ততি মিলে মোট সত্তর জনের বিশাল বহর নিয়ে প্রবেশ করলেন মিশরে। কোথায় থেকে আসলেন? জেরুজালেম থেকে আসলেন। তারপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মন্ত্রিত্ব পেয়েছিলেন আজিজ মিসর, মিসরের বাদশার সাথে, তো তার পরবর্তী বংশধর ইতিহাসে লেখা আছে যে তারাও এরকম আলা তাওহীদ, দ্বীনে তাওহীদের উপর টিকে থেকে ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী বংশধরেরা বানু ইসরাইল নামে পরিচিত হয়ে একটা সম্মানের জায়গায় থেকে তারা একশো দুইশো তিনশো বছর যাবৎ শাসন করতে পরিচালনা করেছে। আড়াইশো তিনশো বছরের মাথায় যখন ফেরাউনের উত্থান হয়, তখন ফেরাউন বানু ইসরাইলকে নিজের জন্য শত্রু মনে করে। বানু ইসরাইলকে নিজের জন্য শত্রু মনে করার পর এবং তাদের কোনো ছেলে সন্তান ফেরাউনের রাজত্ব দখল করে নিতে পারে এটা মনে করার পর তাদের উপর যত ছেলে সন্তান আছে সবকে হত্যার আদেশ দিয়ে দেয়। ইয়াযবাহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম, সব ছেলে সন্তানকে জবাই করতে হবে এবং মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতে হবে। এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে লালিত পালিত করলেন ফেরাউনের ঘরে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হওয়ার পর, বুদ্ধি হওয়ার পর দেখলেন তার কওম নির্যাতিত, অত্যাচারিত, মাজলুম। কোন একদিন কথায় কথায় ফেরাউনের বংশের কোন এক লোককে এক থাপ্পড় দিয়ে তিনি হত্যা করে দিলেন। তারপরে ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য পালিয়ে গেলেন কোথায়? মাদিয়ান, যেটা বর্তমান সৌদি আরবের তাবুক শহরের পার্শ্ববর্তী অঞ্চল মাদিয়ান, সেখানে পালিয়ে গেলেন। ওখানে দশ বছর থাকলেন, বিবাহ শাদী করলেন। সেখান থেকে স্ত্রীকে নিয়ে যখন ফিরে আসছেন, পুনরায় আল্লাহর আদেশ পেয়ে ইযহাব ইলা ফিরাউনা, যাও ফেরাউনের নিকট, ইন্নাহু তাগা, সে অহংকারী হয়েছে, তাকে দাওয়াত দাও। যখন ফিরে আসলেন তখন পথের মধ্যে তুর তুর পাহাড়ের আশেপাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে কথা বললেন। এই জন্য বলা হয় কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেছেন যিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর আদেশ পেয়ে তিনি ফিরে আসলেন, দাওয়াতি কাজ করলেন।
দাওয়াতি কাজ করার একটা পর্যায়ে যখন কোনো মতেই ফেরাউনের সাথে পেরে উঠছিলেন না, ফেরাউনের অত্যাচার এবং নির্যাতনের সাথে, এবং ফেরাউন যখন কোনো মতেই তার দাওয়াত গ্রহণ করছিল না, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পালানোর সিদ্ধান্ত নিলেন মিশর থেকে বানি ইসরায়েলকে সাথে করে নিয়ে। কোথায় পালাচ্ছেন? ওই যে তিনশো চারশো বছর আগে তার আদি বাপদাদা ইয়াকুব এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেরুজালেম থেকে মিশরে এসেছিল তিনশো বছর আগে। উনি তাদেরই বংশধর। উনিও যেহেতু বানু ইসরায়েলের নবী, মানে উনি ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, উনি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, উনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। উনি এবার নিজের কওমকে নিয়ে ফিরে যাচ্ছেন বাপদাদার আদি ভিটায় জেরুজালেম। এই জন্য নীলনদ পার হননি, লোহিত সাগর পার হয়েছিলেন। যখন ম্যাপ অন করবেন, গুগল ম্যাপ, তখন মিশর থেকে জেরুজালেমে ফিরে যেতে হলে নীলনদ পড়বে না, লোহিত সাগর পড়বে। লোহিত সাগর নিয়ে অতিক্রম করে সিনাই মরুভূমিতে, এখনো মরুভূমি আছে সিনাই মরুভূমি, সিনাই মরুভূমিতে উনি অবস্থান করলেন। এই জন্য যে যে পবিত্র জেরুজালেম, সেই পবিত্র জেরুজালেমে তখন অবস্থান করছে শক্তিশালী আমালেকা গোত্র, যারা বিশাল সুঠাম দেহের অধিকারী। পবিত্র কোরআনে সূরা বাকারায় বানু ইসরাইলের যত ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছে, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, সব এই জায়গায় সিনাই মরুভূমিতে কি কি ঘটেছে। সমুদ্রে পার হওয়ার সময় আল্লাহ বারোটা রাস্তা তৈরি করেছে। বারোটা রাস্তা কেন? ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের বংশধরের জন্য বারোটা রাস্তা। যখন সমুদ্র পার হয়ে চলে এসেছে, মরুভূমি, পানির ব্যবস্থা নাই, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম মুসা আলাইহিস সালামকে বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পানি চাও। ওই ইস্তাসকা মুসা লিকাওমিহি, যখন মুসার কওম মুসা আলাইহিস সালামের নিকটে পানি চাইলো, তখন আমি বললাম লাঠি দিয়ে পাথরে বাড়ি মারো, ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা, তখন পাথর থেকে বারোটা ঝর্ণা ধারা প্রবাহিত হলো। বারোটা ঝর্ণা ধারা কাদের জন্য? ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের বংশধরের জন্য, সব বানু ইসরাইল, তাদের জন্য বারোটা ঝর্ণা ধারা প্রবাহিত হলো। আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদ্য পাঠালেন, আল মান্না ওয়াস সালওয়া। কিন্তু এই সময়টা তাদের শুরু হলো নিমক হারামির সময়। অত্যাচার থেকে আল্লাহ উদ্ধার করলেন, উদ্ধার করার পর তাদের শুরু হলো নিমক হারামি, আল্লাহর নিয়ামতের নাশুকরি, আল্লাহর নিয়ামতের কুফরি, আল্লাহর কৃতজ্ঞতার অস্বীকার। মান্না এবং সালওয়া পেয়ে তারা বলল, লান নাসবির আলা তুআমিন ওয়াহিদ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা এক খাবারের উপর ধৈর্য ধারণ করতে পারবো না, তোমার আল্লাহকে বলো আরো খাবার দিতে, পেঁয়াজ দিতে, রসুন দিতে, ডাল দিতে। কোরআনে এই জিনিসগুলোর নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা যদি পেঁয়াজ ডাল রসুন চাও, মরুভূমিতে কেমনে পেঁয়াজ ডাল রসুন হবে? জেরুজালেমে যেতে হবে। জেরুজালেমে শক্তিশালী আমালেকা গোত্র আছে, গিয়ে জিহাদ করো। তখন জেরুজালেম বলল, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি এবং আপনার প্রতিপালককে যুদ্ধ করেন, আমরা যুদ্ধ করতে পারবো না।
এরকম অসংখ্য তাদের নিমক হারামের ঘটনা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে ডেকে পাঠালেন ইবাদতের জন্য চল্লিশ দিনের। ইবাদত ফিরে এসে দেখছেন যে ইত্তিখাযুকুমুল ইজল, ওরা গরুর পূজা শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম নিজ ভাইয়ের উপর ক্ষিপ্ত হয়ে গেলেন। তারা এক পর্যায়ে বলল যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো না যতক্ষণ না আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রকাশ্যে না দেখছি। সত্তর জন লোককে নিয়ে মুসা আলাইহিস সালাম চলে গেলেন পাহাড়ে, আল্লাহর তাজাল্লিতে সব অজ্ঞান হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এদের যদি মারা যায় তো আমার কওম আমাকে দোষ দিবে, এদেরকে জীবিত করে দেন। আল্লাহ জীবিত করে দিলেন। এরকম অসংখ্য নিমক হারামের ঘটনা সব ওই সিনাই মরুভূমিতে, যেগুলো আল্লাহ সূরা বাকারায় বলেছে। সূরা বাকারায় পড়লে পাবেন আপনি প্রথম পাড়ায় এবং দ্বিতীয় পাড়ায় বানু ইসরাইলের যত ঘটনা সব নাজাত পাওয়ার পরে, ফেরাউনের ডুবে যাওয়ার নাজাত পাওয়ার পরে সিনাই মরুভূমিতে সংঘটিত হচ্ছে, মরুভূমির মধ্যে, তুর পাহাড় ওই মরুভূমির মধ্যে। সর্বশেষ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন যে আমালেকা গোত্রের সাথে জিহাদ করে জেরুজালেম দখল করতে হবে, তখন তারা বলল যে আমরা যেতে পারবো না, আপনি এবং আপনার প্রতিপালককে যুদ্ধ করেন। তখন আল্লাহ তাদের জন্য চল্লিশ বছরের শাস্তি দিলেন, ইয়াতিহুনা ফিল আরজ, ওই সিনাই মরুভূমিতে পাগলের মতো চল্লিশ বছর ঘুরতে থাকবে। চল্লিশ বছরের শাস্তি যখন শেষ হয়ে গেল, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আফসোস নিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন যে উনি মিশর থেকে পালিয়ে এসেছিলেন নিজের বাপদাদায় ভিটায় যাবেন বলে, জেরুজালেমে প্রবেশ করবেন বলে, কিন্তু প্রবেশ করতে পারলেন না। এটা ছিল তার কষ্ট। এই জন্য মৃত্যুর সময় তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার মৃত্যু জেরুজালেমের এত নিকটে যেন হয়, বাইতুল মুকাদ্দাসের এত নিকটে যেন হয় যে সেখান থেকে একটা ঢিল মারলে আমার কবরে এসে পড়বে। বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যদি ওখানে উপস্থিত থাকি ফিলিস্তিনে, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো কোথায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পর তারই ছাত্র ইউশা বিন নুন, যেই ছাত্রকে নিয়ে তিনি খিজির আলাইহিস সালামের সাথে সফরে বেরিয়েছিলেন, সঙ্গী সাথী যিনি ছিল ইউশা বিন নুন, ওই ইউশা বিন নুনের অধীনে বানু ইসরাইলরা নিজেদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে চল্লিশ বছরের অভিশাপ কাটিয়ে উঠে তারা আক্রমণ করলো, অভিযান পরিচালনা করলো জেরুজালেম দখল করার জন্য। জেরুজালেম দখল হতে যখন অল্প সময় বাকি, তখন সূর্য ডুবে ডুবে অবস্থা। তখন ইউশা বিন নুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করলেন, আল্লাহ আপনি আপনার সূর্যকে থামিয়ে দিন। বুখারীর হাদিস। আল্লাহ আপনি আপনার সূর্যকে থামিয়ে দিন। এই জন্য যে সূর্য ডুবে গেলে তাদের শরিয়াতে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। আমরা যেন জেরুজালেম বিজয় সম্পূর্ণ করতে পারি। পৃথিবীর ইতিহাসে এটাই একমাত্র যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন। সূর্যকে থামিয়ে দেওয়ার পর তারা গিয়ে জেরুজালেম দখল করলো এবং জয়লাভ করলো। সংক্ষিপ্ত ইতিহাসে এটাই বোঝাতে চাচ্ছি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে পুরো ঘটনা, আমাদের এই আশুরায়ে মুহররমে এটাই আলোচনা হওয়া উচিত, এটার শিক্ষা আলোচনা হওয়া উচিত যে একটা অত্যাচারিত কওম কিভাবে উত্থান ঘটে, আবার একটা সর্বোন্নত কওমের কিভাবে অধপতন ঘটে।
যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছিল তখন শক্তিশালী ছিল। আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আগে ছিল কুয়ার অন্ধকারে নাবালক বাচ্চা, সে মুক্তি পেতে পারে আর কোনো সম্ভাবনাই নেই, মুক্তি পেয়েছে। কৃতদাস গোলাম, সে একদিন মন্ত্রী হবে অসম্ভব। মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলখানায়, সে একদিন জেলখানা থেকে বের হবে মন্ত্রী হিসেবে অসম্ভব। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটিয়েছেন, এগুলোই বানি ইসরাইলের ঘটনা। আবার সেই কওমকে আল্লাহ অত্যাচারিত করেছেন যাদের শত শত পুরুষ সন্তানকে হত্যা করা হয়েছে ফেরাউনের হাত দিয়ে। আবার সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্থান ঘটিয়েছেন মুসা আলাইহিস সালামের হাত দিয়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষ করেছিলেন ফেরাউনের ঘরে, এবং ফেরাউনের মতো অত্যাচারী অহংকারী শাসককে সবচেয়ে অসহায় অবস্থায় মৃত্যু দিয়েছেন পানিতে ডুবে, বাঁচানোর কেউ নাই, বাঁচার কেউ নাই, সবচেয়ে অসহায়ত্ব দিয়ে মৃত্যু দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরে বনু ইসরাইল মুক্তি পাওয়ার পরে আল্লাহর নিয়ামতের নাশকরি করল, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে শাস্তি আরোপ করলেন। এই যে একটা কওমের উত্থান এবং পতন, এবং অধপতনে থাকা অবস্থায় যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য থেকে নিরাশ হওয়া যাবে না, ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়ার পরে তার নিয়ামতের নাশকরি এবং তার দয়া এবং তার নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করা যাবে না। এই জিনিসটাই আমাদেরকে শিখতে হবে আশুরাই মুহররমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা থেকে এবং ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাজাত পাওয়ার এই ইতিহাস থেকে। সম্মানিত উপস্থিতি, এই বলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আশুরাই মুহররমের নয় দশ অথবা দশ এগারোর সিয়াম পালনের মাধ্যমে আমাদের পূর্বের এক বছরের গুনাহ মাফ এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাজাতে মুসা মুসার আলাইহিস সালাতু ওয়াস সালামের নাজাতের এই দিনে যে শিক্ষা, সেই শিক্ষা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। তার পাশাপাশি এই দিনে আরেকটা যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেটার কারণে আমরা দুঃখিত হতে পারি, ব্যথিত হতে পারি, কিন্তু যেই ধরনের কার্যক্রম পরিচালনা করা হয় সেটাকে লক্ষ্য করে, যার সবই বেদাতের অন্তর্ভুক্ত, যার সবই শিয়াদের পথভ্রষ্টতা এবং ভ্রান্তির অন্তর্ভুক্ত, এই সমস্ত বেদাতি কার্যকলাপ থেকে, এই সমস্ত শিরকি কার্যকলাপ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।